প্রতিদিনের সকালটা আসলে চা বা কফি দিয়েই শুরু হয়, হোক সেটা বাসায় বা গাড়িতে, যেভাবেই হোক সকালটা শুরু হলেই হলো চা বা কফি দিয়ে। আজকের ওয়েদারটা খুব বেশি সুন্দর, বৃষ্টি হয়েছিল তাই ওয়েদারটা একদম সুন্দর সবুজ সবুজ হয়ে আছে।
আজকে
সকালে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল আর ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে, তাই চাটা গাড়িতেই নিয়ে আসছি। আজকে যেহেতু ওর ডে অফ, তাই আমরা আসলে একটু ঘুরতে বের হওয়ার জন্য গত রাতেই প্ল্যান করে রাখছিলাম, আর জায়গাও একটা খুঁজে রাখছি যে এই জায়গাটাতে আমরা যাব। বাট সেখানে গিয়ে আসলে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে। সেটা হচ্ছে গিয়ে যে জায়গাটা আমরা গুগলে দেখছিলাম সেই জায়গাটা আসলে এই জায়গাটা না যেটা আমরা গেছিলাম। সো গিয়ে আসলে আমরা ওইখান থেকে যেরকম দেখে গেছি ওই রকম পাই নাই, তাই আমরা ওইখান থেকে আসলে ব্যাক করে অন্য একটা জায়গায় আসছি। এই জায়গাটা আবার বেশ সুন্দর ছিল।
আমরা যেহেতু
ডাডলি থাকি, আমাদের এই জায়গা থেকে যে কোনো জায়গা না দেখতে খুব বেশি সুন্দর লাগে, কারণ পাহাড় দেখা যায়, যেখানে দাঁড়াবা খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো পাহাড় আমার বরাবরই অনেক পছন্দের।
আর এখানে
এখানে একটা কাহিনী হয়েছে, যেটা হচ্ছে গিয়ে এই যে ইয়াটা দেখতে পাচ্ছ, আমি খুশি মনে এটা উঠছিলাম। এটাকে কি বলে আমার মনে নাই, আগে শিশু পার্কে ছিল, বাট ইমন আমার সাথে দুষ্টামি করতেছে, ও আমারে নিচেই নামাচ্ছে না। আমি আসলে প্রচন্ড ভয় পাইছি ওই সময়, মানে অনেক উপরে ছিল, আসলে ভিডিও তো অত ভালোভাবে বোঝা যাচ্ছিল না, আর এটা একদম কাঠ দিয়ে বানানো তো। তো এখানে একটা ফুল নিছিলাম, ফুলটা তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। আসলে এখন সব জায়গাতেই না ফুল ফুটে থাকে, খুব ভাল লাগে। এই তো শেষ সিজন, এখন থেকে আবার সেই ঠান্ডা, আবার সেই গাছে একটাও পাতা থাকবে না, ন্যাড়া প্রকৃতি চলে আসতেছে আর কি।
আর এখানে
এখানে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। জায়গাটা খুব ভাল লাগছে, একদম পিসফুল, খুব শান্তশিষ্ট, চুপচাপ ছিল। আর তোমাদেরকে একটা ক্লিপ শোনাই। শুনতেই তো পারলে খুব সুন্দর পাখির ডাক ছিল, আর এই যে একটা শয়তানি হাসি, ওইটা আমার। যেহেতু আমরা সকালবেলা গেছিলাম, খুব সুন্দর পাখিগুলো ডাকতেছিল, অনেক বেশি ভাল লাগছে। যাই হোক, জায়গাটা অনেক বেশি ভাল লাগছে, তোমরা জানিও অবশ্যই তোমাদের কেমন লাগছে। তারপরে কি আর কর্মজীবনে ফিরে আসতে হয়েছিল, এখান থেকে ঘুরে টুরে দেন বাসায় চলে আসছিলাম। বাসায় এসে মেয়ে মানুষের আর কি কাজ, সবাই ঘুমাচ্ছিল আর আমি এখানে গ্রিল বারবিকিউ করছিলাম, চিকেন বারবিকিউ। সো এটা আমি ম্যাগনেট করে রেখে গেছিলাম যাওয়ার সময়, আর এসে এটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। আমি বারবিকিউ অনেকভাবে করছি, বাট আমার কাছে যতটুকু মনে হয়েছে এয়ার ফ্রায়ারের বারবিকিউ হচ্ছে পারফেক্ট বারবিকিউ হয়। সো এখানে আমি দিছিলাম হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের মতো। সো 20 মিনিট পরে এটাকে বের করার পরে যা লোভনীয় হয়েছে, তো কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে দেখতে।
তোমরা কিন্তু।
অনেক বেশি মজা হয়েছে, বিশ্বাস করবা কিনা জানি না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা পেজটাকে ফলো করে না অবশ্যই ফলো করে দিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।